কুল্লু মা'রুফিন সদাকা, প্রত্যেকটি ভালো কাজই হচ্ছে সদকা। এই জীবনের প্রতিটি অনুপরিমাণ ভালো কাজ গ্রহণ করা হয় যদি তা আন্তরিকতার সাথে করা হয়। পরকালে পৃথিবীর সমপরিমাণ স্বর্ণও কোনো কাজে আসবে না যদি না সঠিক পদ্ধতিতে তা ব্যবহার করা হয়। দুনিয়াতে আন্তরিকতার সাথে করা সামান্যতম ভালো কাজের প্রতিদান আমাদের কল্পনাকেও হার মানায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। শুধুমাত্র ফজরের দুরাকাত সুন্নত সালাত দুনিয়া এবং তার মাঝে যা কিছু আছে সব কিছু থেকে উত্তম। দুনিয়ার কিছু অংশ পাওয়ার জন্যই তো আমাদের জীবনের সব কিছু আমরা বিসর্জন করে দেই। তাহলে এখন ভাবুন, যদি আপনাকে গোটা পৃথিবীটাই দিয়ে দেওয়া হয় তাহলে আপনার অনুভূতিটা কেমন হতে পারে? আপনার শুধু একটি গ্রাম নয়, একটি উপজেলা নয়, একটি শহর নয়, একটি দেশ নয়, একটি মহাদেশ নয়, গোটা পৃথিবী জুড়ে আপনার রাজত্ব। বিষয়টা সত্যিই অকল্পনীয়। এবং সেই সাথে কত ধন সম্পদ, আরও কত কি। এখন যদি আমরা এই গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু জান্নাতের সাথে তুলনা করি, তাহলে হাদিসের ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাউদিউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের চাবুক পরিমাণ সামান্যতম জায়গাও দুনিয়া এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছু থেকে উত্তম। বস্তুত জান্নাতের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা সম্ভব নয়, যার ব্যাপারে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো অন্তর দিয়ে পরিকল্পনাও করতে সক্ষম নয়। বস্তুত তার সৌন্দর্য এতটাই হৃদয়স্পর্শী যা কোনো মানুষের ভাষায় প্রকাশ করা সম্ভব নয় এবং তা সরাসরি প্রত্যক্ষ করার আগে মানুষ সেটাকে কল্পনাও করতে সক্ষম নয়। আর এসব নিয়ামত অর্জনের জন্য দুনিয়াতে সামান্য ত্যাগ স্বীকার করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাগতওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর রাস্তায় একটি সকাল কিংবা একটি বিকাল অতিবাহিত করা দুনিয়া ও তাতে যা কিছু আছে তার থেকে উত্তম। সেটা হতে পারে আল্লাহর দ্বীনের স্বার্থে জ্ঞান অর্জনের জন্য কিছু সময় অতিবাহিত করা কিংবা আরও কিছু। এটা দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে সব কিছু থেকে উত্তম। এবং সেই সাথে বিশেষ করে রমজান মাসে আল্লাহর সর্বোচ্চ সান্নিধ্য অর্জন করে চূড়ান্ত সফলতা জান্নাত লাভ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।